নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি কিছু সবজি মাছের বাজার, আর তার সাথে একটা খুব সিম্পল আর খুব সুন্দর রেসিপি হচ্ছে পিস পোলাও। তো এখানে তো সবজি প্রচুর কিছু নিয়ে এসেছি, বেগুন, লাউ শাক, বেথো শাক, তারপরে লাউ, তারপর কুল এনেছি আচার করার জন্য, শাকালু, ডাঁটা, মটরশুঁটি, নারকেল কুল, টমেটো, ধনেপাতা, যা যা দেখতে পেয়েছি বাজারে মোটামুটি নিয়ে চলে এসেছি। এবার মাছের মধ্যে এনেছিলাম আজকে আর মাছ, একটা বড় সাইজের আর মাছ থেকে কেটে খানিকটা নিয়ে এসেছিলাম, মাছটা খুব ভালো ছিল। আর তার সাথে নিয়ে এসেছি আরও কিছু মাছ, যেমন দেখে নিন এখানে আছে একটা কাতলা মাছ, আর নিয়ে এসেছিলাম মাগুর মাছ, এই যে একটা জ্যান্ত কাতলা, তার সাথে এনেছিলাম মাগুর মাছ। ব্যাস, এটাই ছিল মাছের বাজার। এবার যে পিস পোলাওটা বানাবো খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন তো মটরশুঁটি চলে যাবার পালা, তার আগে একবার গোবিন্দভোগ চাল দিয়ে এই পিস পোলাওটা করে খেয়ে দেখবেন। খুব সিম্পল আর খুব অল্প সময়ে একটা দারুণ হেলদি টেস্টি খাবার কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে চালটাকে তো প্রথমে ধুয়ে আমি দশ মিনিট মতন ভিজিয়ে রেখে দেব। কিচ্ছু লাগবে না, একদম সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতে তো চমৎকার লাগে। এবার আপনি মাছ, মাংস, পনির যেটার সাথে ইচ্ছা খেতে পারেন। প্রথমে জল বসিয়ে দিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দেবো আমি এখানে একটু ঘি, গাওয়া ঘি, আমার হোমমেড বাড়িতে বানানো ঘি দিয়ে দিলাম একটু। এরপর ভিজিয়ে রাখা চালটা ওর মধ্যে দিয়ে দিলাম। এটা আপনারা, আমি তো গোবিন্দভোগে করেছি কারণ আমার খুব ভালো লাগে, আপনারা বাসমতিতে চাইলেও করতে পারবেন। এবার আমি চালটা যখন একটু ফুটে এসছে মটরশুঁটিগুলো ওর মধ্যে দিয়ে দেব। খুব কম সময়ে খুব তাড়াতাড়ি খুব সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়ে যায়। বাড়িতে গেস্ট এলে বা নিজেদের খেতে ইচ্ছা করলেও এভাবে একটু বানিয়ে নেবেন। ভাতটা কিন্তু হয়ে গেছে, এবার ফ্যানটা আমি ঝরিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। আমি কিন্তু পুরোটাই ঘিয়েই বানাবো, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। খুব বেশি পরিমাণে কিন্তু ঘি আমি দিইনি। এবার ভাতটা ওর মধ্যে আমি সেদ্ধ করে রাখা যে ভাতটা সেটা দিয়ে দিয়েছি। বললাম তো খুব সিম্পল আর খুব টেস্টি একটা রেসিপি। এবার নুন চিনি আন্দাজ মতন দেব, তার সাথে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, নুন দিয়ে দিলাম। এবার আরও খানিকটা ভাত আমি ওপর থেকে দিয়ে দিলাম, আবারও নুন মিষ্টি সবটাই দেব।
আর সব শেষে দেবো যেটা, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। আমি দারচিনি, এলাচ, জায়ফল, জয়িত্রী সব গুঁড়ো করে একটা কন্টেনারে ভরে রেখে দিই, তাহলে রান্না করার সময় খুব সুবিধা হয়। এবার দিয়ে দিলাম সেই গুঁড়ো মশলা। আর দেখবেন গোটা এলাচ, দারচিনি অনেকেই না পছন্দ করে না, মুখে লাগলে। এইভাবে পোড়া পোলাও বা ফ্রায়েড রাইস বা যে কোনো কিছুতে দিলে খুব ভালো হয়। আমার তো ভীষণ সুবিধা হয়, আমি এভাবেই গরম মশলা বানাই। যাই হোক, এবার দেখুন মিশিয়ে নিচ্ছি একদম, কিন্তু খুব সুন্দর ঝরঝরে আর খুব টেস্টি একটা পিস পোলাও তৈরি হয়ে যাবে খুব কম সময়ে। এইভাবে ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। একবার অবশ্যই বানিয়ে খাবেন যদি না খেয়েছেন। আর যদি বানিয়ে খেয়েছেন তাহলে তো জানেন অবশ্যই যে কতটুকু কম সময়ে কত ভালো রান্না হয়ে যায়। তো আমি আজকে এটা পনিরের সাথে পরিবেশন করব, আর তার সাথে মাছ থাকছে আমার। আপনাদের যেটা ইচ্ছা সেটার সাথে দিয়েই এই পিস পোলাও বানিয়ে খেতে পারেন, আলুর দম, পনির, মাছ, মাংস, যেটা খুশি। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে সবাইকে টাটা।